আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে একটি ঘটনা আমাদেরকে মর্মাহত করেছে। অনেকেই দেখেছি কমেন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন যে কোনো একটা মাহফিলে আল্লামা মাহমুদুল হাসান সাহেব, যিনি হচ্ছেন বেফাকুল মাদারিস আল আরবিয়ার চেয়ারম্যান এবং আল হায়াতুল উলিয়ার চেয়ারম্যান, তিনি একটা মাহফিলে আল্লামা মামুন হক সাহেবকে থাপ্পড় মেরেছেন, চড় মেরেছেন। তো এই বিষয়টাকে নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন, অনেক রকম মন্তব্য করতেছেন। কেউ ভালো মন্তব্য করতেছেন, কেউ নেগেটিভ মন্তব্য করতেছেন, কেউ পজিটিভ মন্তব্য, অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, কেউ পজিটিভ মন্তব্য করছেন, কেউ নেগেটিভ মন্তব্য করছেন। আবার অনেকে বিষয়টা বুঝতেই পারছে না আসলে বিষয়টা কি ঘটেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে একটি বিষয় সবচেয়ে বেশি ভাইরাল, যে আল্লামা মামুনুল হক সাহেবকে বেফাকুল মাদারিসিল আরবিয়ার চেয়ারম্যান এবং আল হায়াতুল উলিয়া আল লিল জামিয়াতুল কওমিয়ার চেয়ারম্যান আল্লামা মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব চড় মেরেছেন। তো এই বিষয়টা নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, কেউ পজিটিভ মন্তব্য করছেন, কেউ নেগেটিভ মন্তব্য করছেন, কেউ পজিটিভও না, নেগেটিভও না। আসলে এখানে বিষয়টা কি ঘটেছিল, যতদূর আমি জানতে পেরেছি এক প্রত্যক্ষদর্শীর থেকে, যে সেখানে আসলে ঘটনাটা ছিল যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি মাহফিলে বয়ান করতেছেন। তো বয়ান করার সময় ওনার সামনে অনেক মিডিয়া ওনার বয়ান রেকর্ড করতেছে। তো আল্লামা মাহমুদুল হাসান সাহেব তিনি স্টেজে উঠে, আল্লামা মামুনুল হক সাহেব যখন উঠেছেন তখন আল্লামা মামুনুল হক সাহেব ওনার সম্মানার্থে দাঁড়িয়ে গিয়েছেন, কারণ উনি একজন শাইখুল হাদিস এবং একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। এবং আল্লামা মামুনুল হক সাহেব একজন শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এবং উনিও একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। কিন্তু সিনিয়র জুনিয়রের ক্ষেত্রে আল্লামা মামুনুল হক সাহেব হচ্ছে জুনিয়র আর আল্লামা মাহমুদুল হাসান সাহেব হচ্ছে সিনিয়র। তো আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সাথে যখন আল্লামা মামুনুল হক সাহেব মুসাফা করতে গিয়েছেন এবং বলছেন যে হযরত আপনি বসেন, তো এই সময় আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলেছেন যে তুমি থাকতে এতগুলো ক্যামেরা এখানে কেন? তো আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, হুজুর ক্যামেরা তো আমি আসার আগ থেকেই ছিল, আমি কি করব তাদেরকে? মামুনুল হক সাহেবকে আস্তে করে একটা থাপ্পড় মেরে দেয়। তখন মাহমুদুল হাসান সাহেব আল্লামা মামুনুল হক সাহেবকে আদর করে একটা থাপ্পড় দিয়ে দেন। যাই হোক, উনি থাপ্পড় দিয়েছেন এবং আল্লামা মামুনুল হক সাহেব উনিও হাসি মনে সেটা গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন, তিনি কোনো কিছু বলেন নাই, যেহেতু তিনি আদর করে থাপ্পড়টা দিয়েছেন। কিন্তু এই বিষয়টাকে অনেক মানুষ এবং অনেক মিডিয়া এমনভাবে উপস্থাপন করছে তাদের ভিউ বাড়ানোর জন্য, তাদের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য এবং সর্বমহলে পরিচিতির জন্য, ভাইরালের জন্য, যে কেমন জানি আল্লামা মামুনুল হক সাহেবের সাথে আল্লামা মাহমুদুল হাসান সাহেবের একটা দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে, একটা মারামারি কাটাকাটি, এমন একটা ভাব তারা, এমন একটা পক্ষ তারা দাঁড় করাতে চাচ্ছে। আসলে বিষয়টা এমন না। দেখুন, যিনি ভিকটিম আল্লামা মামুনুল হক সাহেব, তিনি কিন্তু কোনো প্রতিবাদ করেন নাই এবং তিনি কিন্তু কোনো কিছু বলেন নাই। তো তিনি যেহেতু বিষয়টাকে মেনে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন, আমাদের এই বিষয়টা নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। তিনার পক্ষ থেকে যদি কোনো বক্তব্য পাওয়া যেত, তাহলে আমরা সেটা বিষয়টা নিয়ে মন্তব্য করত যে মুরব্বী মুরব্বির জায়গাতেই থাকবেন, বড়রা বড়রা জায়গাতেই থাকবেন, কিন্তু বড়রা এভাবে জনসম্মুখে মানুষদের সাথে এমন আচরণ করলে মানুষ সেটা নেগেটিভ ভাববে, নেগেটিভ মনে করবে। আল্লামা মাহমুদুল হাসান সাহেব যে কাজটা করেছেন মামুন সাহেবের সাথে, সেটা কিন্তু উনি ওনার ব্যক্তিগতভাবে করেছেন, কিন্তু আসলে সব আবেগ সব জায়গায় খাটানো যায় না এবং উনি প্রায়ই মাহফিলের মধ্যে এই ধরনের কাজ করে থাকেন, যেটা মোটেও ঠিক আমি মনে করি না যেটা ঠিক। উনি পার্সোনালি করতে পারেন, কিন্তু জনসম্মুখে এটা করা, এটা কিসের জন্য করেন আসলে উনি ভালো জানেন। আর সর্বোপরি এই বিষয়টা ওলামা ইকরাম দেখবেন, আমি ওনার ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। তবে এই সমস্ত কাজ আমার মতে জনসম্মুখে করা ঠিক নয়। এবং প্রায় মাহফিলে দেখি, ওনার যত মাহফিল আছে আমি প্রায় মাহফিলে দেখি উনি একটা না একটা ভুল ধরে, মানে উনিও চাচ্ছেন যে কেমন যেন একটা ভাইরাল হওয়ার জন্য আর কি। আসলে এগুলো দিয়ে কোনো ভাইরাল হয় না। আমরা দেখেছি উনি যখন সৌদি আরব বক্তব্য দিয়েছিলেন আরবিতে, ওনার যে কেমন আরবিতে বক্তব্য দিয়েছেন এটাও আমাদের ভালো জানা আছে এবং বললে ভুল হবে না। তারপরও আমি বলতে চাচ্ছি যে বিগত স্বৈরা শাসকের আমলে বেফাক এবং হাইয়া ওনার তত্ত্বাবধানে ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী বারবার কওমি আলেমদেরকে চাপ দিয়েছেন যে আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সাথে আপনারা এক থাকবেন, ওনার কথা মতো আপনারা চলবেন। তো স্বৈরা শাসক দেশ থেকে চলে গিয়েছে, এখন সর্বমহলের প্রতি উদারতা আহ্বান থাকবে, আপনারা বেফাক এবং হায়াকে আওয়ামী ফেসিস্ট দালাল মুক্ত করুন, না হয় জাতি এই সমস্ত ফেসিস্টদের বিরুদ্ধে রাস্তায় নেমে যাবে।